অবশেষে বহুল প্রতীক্ষিত সুখবর আসলো সঞ্চয়পত্রে বিনিয়োগকারীদের জন্য। বাড়ল সঞ্চয়পত্রের সুদের হার এবং তাও বছরের শুরু থেকেই। যারা নতুন করে সঞ্চয়পত্র কিনতে যাচ্ছেন এবং যারা ইতিমধ্যেই সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছেন তাদের ক্ষেত্রে সঞ্চয়পত্রের নতুন ইন্টারেস্ট রেট কিভাবে কার্যকর হবে তা থাকছে আজকের ভিডিওতে। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা জানি অধিক নিরাপত্তা এবং বেশি লাভের জন্যই গ্রাহকরা সঞ্চয়পত্রের বিনিয়োগকে বেশি পছন্দ করেন, কিন্তু ব্যাংকের বিভিন্ন আমানত স্কিমের সুদের হার সঞ্চয়পত্রের থেকে বেড়ে গিয়েছিল। সাধারণ মানুষের কথা ভেবে অন্তর্বর্তীকালীন সরকার পুনরায় সঞ্চয়পত্রকে জনপ্রিয় করতে সঞ্চয়পত্রের সুদের হার বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। সঞ্চয়পত্রের যে সকল স্কিমে সুদের হার বাড়বে, তিন বছর মেয়াদি তিন মাস অন্তর মুনাফা সঞ্চয়পত্রে সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগকারীদের জন্য সুদের হার হবে বারো দশমিক তিন শূন্য পার্সেন্ট, আর সাড়ে সাত লক্ষের উপরে বিনিয়োগকারীদের জন্য সুদের হার হবে বারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট, যা পূর্বে কার্যকর ছিল এগারো দশমিক চার শূন্য পার্সেন্ট। পাঁচ বছর মেয়াদি পেনশনার সঞ্চয়পত্রে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিনিয়োগে সুদ হার হবে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। এর অধিক বিনিয়োগকারীদের জন্য সুদের হার হবে বারো দশমিক তিন সাত পার্সেন্ট। বর্তমানে এই স্কিমে সুদের হার কার্যকর রয়েছে এগারো দশমিক সাত ছয় পার্সেন্ট। তিন বছর মেয়াদি পোস্ট অফিস ফিক্সড ডিপোজিটে সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বারো দশমিক তিন শূন্য পার্সেন্ট। এর অধিক বিনিয়োগের জন্য সুদের হার হবে বারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট। বর্তমানে যা কার্যকর রয়েছে এগারো দশমিক দুই আট পার্সেন্ট হারে। অন্যদিকে তিন বছর মেয়াদি পারিবারিক সঞ্চয়পত্রে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিনিয়োগকারীদের জন্য সুদ হার হবে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, আর এর বেশি বিনিয়োগকারীদের জন্য সুদের হার কার্যকর হবে বারো দশমিক তিন সাত পার্সেন্ট। বর্তমানে যা কার্যকর রয়েছে এগারো দশমিক পাঁচ দুই পার্সেন্ট হারে। অপরপক্ষে পাঁচ বছর মেয়াদী পারিবারিক সঞ্চয়পত্রে সাড়ে সাত লক্ষ টাকার জন্য বিনিয়োগকারীরা সুদ হার পাবেন বারো দশমিক চার শূন্য পার্সেন্ট, আর সাড়ে সাত লক্ষের অধিক বিনিয়োগের ক্ষেত্রে সুদ হার পাবেন বারো দশমিক তিন সাত পার্সেন্ট। বর্তমানে এই স্কিমের সুদের হার কার্যকর রয়েছে এগারো দশমিক দুই আট পার্সেন্ট। সঞ্চয়পত্রের বর্ধিত সুদ হারের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। সঞ্চয়পত্রে প্রায় সবগুলো স্কিমের সুদের হার তেরো পার্সেন্টের কাছাকাছি কার্যকর হবে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকেই সঞ্চয়পত্রের নতুন সুদের হার কার্যকর হবে। বর্তমানে সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদের হার কার্যকর হবে, পূর্বে যা পাঁচ লক্ষ টাকাতে সীমাবদ্ধ ছিল। ইনকাম ট্যাক্স রিটার্ন জমাদান ছাড়াই সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের সুযোগ পাবেন। প্রবাসী bond, U S dollar premium bond, U S dollar investment বন্ডে কোনো রকম পরিবর্তন আসবে না। সঞ্চয়পত্র নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।